joy shree krishna, radhe radhe. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা, যে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় একটা একাদশী, এটা জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া অপরা নামে প্রসিদ্ধ। তাই সারা পৃথিবীতে এই একাদশীটা প্রায় একই দিনই হচ্ছে। সেটা কবে হচ্ছে? আগামী ২৩শে মে শুক্রবার। তাই আপনারা বাংলা পঞ্জিকা, ইংরেজি ক্যালেন্ডার বা কোনো মাধ্যমে কারো কথায় কান না দিয়ে চান্দ্র এবং বিশুদ্ধ পঞ্জিকা মতে যে সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়েছে, আপনারা আগামী ২৩শে মে শুক্রবার এই অপরা একাদশী নিষ্ঠার সাথে পালন করবেন। আর এই একাদশী দিন একটা সুবর্ণ সুযোগ আছে, আপনার জীবনের সমস্ত দুঃখ হরণ করে যাবে শুধু একটি কাজ করলে। তাই সেই কী কাজটা করলে এই একাদশী দিন একদম ব্রাহ্ম মুহূর্ত থেকে শুরু করে রাত্রি ১২টা পর্যন্ত যে কোনো সময় আপনি যদি এই অপরা একাদশীর দিন এই একটা সুন্দর এবং সফলভাবে একদম সামান্য সহজতম কাজ করতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত দুঃখ হরণ হয়ে যাবে, আপনার সমস্ত অভাব হরণ হয়ে যাবে এবং আপনার সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে এই অপরা একাদশীর দিন। তাই আজকে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন, তাহলে জানতে পারবেন যে কোন একটা সহজ কাজ করলে আপনার জীবনের সমস্ত অভাব অনটন দুঃখ মনের জ্বালা যন্ত্রণা সব কিছু হরণ করে নেবে এই অপরা একাদশী দিন। তাই ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী বিষয়ক এবং ভগবান শ্রীকৃষ্ণের সনাতন ধর্মের সমস্ত কথাগুলো ঘরে বসেই আপনি সহজভাবে শ্রবণ করতে পারবেন। তো এখন আসি মূল পর্বে। এই যে অপরা একাদশী, এই একাদশীর বিশেষ মাহাত্ম্য কী? যখন ব্রহ্মাণ্ড পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে এই একাদশীর মাহাত্ম্যে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে সেটাই বুঝিয়েছেন যে জীবনের সমস্ত পাপ হরণ করে সুখ প্রদান করবে, দুঃখ আপনার মন থেকে মুছে যাবে এবং আমরা এই সমাজে যে বিভিন্ন লোক বিভিন্ন কর্মের সাথে জড়িত, আমরা কেউ ব্যবসা বাণিজ্য করছি, কেউ চাকরি করছি, কেউ ইঞ্জিনিয়ার, কেউ doctor, কেউ ব্যারিস্টার, কেউ জ্যোতিষশাস্ত্রের সাথে আমরা সংযুক্ত, কেউ আমরা ধর্ম প্রচারের সাথে সংযুক্ত আছি পৃথিবীতে। তাই পৃথিবী ভারত, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পৃথিবীর সমস্ত কান্ট্রিতে যেখানে যেখানে সনাতন ধর্মী মানুষরা আছেন আপনারা একাদশীটা অবশ্যই নিষ্ঠার সাথে পালন করবেন। যারা জীবনে এখনও একাদশী শুরু করেননি তারা কিন্তু এই একাদশী থেকে শুরু করতে পারেন বা এই একাদশীটা আপনি নিষ্ঠার সাথে পালন করতে পারেন। কেন?
যে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে সেটাই বলেছেন যে সর্বজীবনের ভ্রূণ হত্যা, গোহত্যা, পিতৃহত্যা, মাতৃহত্যা, গুরুদেব হত্যা, পরস্ত্রী গমন এবং পরস্ত্রী কাতর, বা আমরা যদি এই যে 84 লক্ষ যোনি পার করে যে দুর্লভ মানব জীবন পেয়েছি এই কলিযুগে, যে অন্য যুগে যদি কোনো জীবনে আমরা অজ্ঞাত কারণে জ্ঞাত কারণে কোনো পাপ করে থাকি, সেই জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে এই অপরা একাদশী ব্রতের কারণে ভক্তরা মাতাজিরা। তাই এবার ভাবেন, কেউ যদি একাদশী করতে না পারেন, তারাও যদি এই আগামী 23শে মে শুক্রবার এই একাদশী দিন আপনি এই একটি সহজ কাজ করেন, তাহলে আপনার জীবনের সমস্ত দুঃখ হরণ হয়ে যাবে, সমস্ত পাপ হরণ হয়ে যাবে, সমস্ত মনের কষ্ট, জ্বালা, যন্ত্রণা, হ্যাঁ, মানসিকভাবে যে অবসাদে থাকি, কেউ সন্তানের কাছ থেকে কষ্ট পান, স্বামী স্ত্রীর কাছ থেকে কষ্ট পান, স্ত্রী স্বামীর কাছ থেকে কষ্ট পান, বা বাবা মা তাদের সন্তান থেকে কষ্ট পান, বা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে কষ্ট পান, সমস্ত মনের দুঃখ, মনের কষ্ট, অজান্তে বা জেনেও যে মনের মধ্যে আমাদের এই কলিযুগে যে একটা জ্বালা, সবসময় যন্ত্রণা, সবসময় একটা আমরা অপ্রতিকূলতার কারণে মনের মধ্যে যে একটা অস্থিরতা ভাব আছে, সব কিছু দূর হয়ে যাবে এই অপরা একাদশী করলে। বা যারা একাদশীটা করতে না পারেন তারাও এই কাজটা করুন, তাও দেখবেন আপনি অনেক কৃপা সঞ্চয় করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই অনেকে আছে আমরা কি যে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করি, আমরা ক্রেতাদের অনেক সময় কি হয়, আমরা হয়তো পরিমাণে ওজন পরিমাণে আমরা কম দিয়ে ক্রেতাদের ঠকিয়ে দিই, হ্যাঁ, যে কোনো কারণে, পারিপার্শ্বিক কারণে হোক, বা আপনি হয়তো একটা জিনিস ক্রয় করলেন, সেই জিনিসটা আপনি হয়তো বেশি দিয়ে আপনি পাইকারি হিসেবে কিনলেন, খুচরো হিসেবে বিক্রি করতে গেলে, ন্যায্য দামে বিক্রি করতে গেলে কী হয়, আমাদের হয়তো লস হবে। তাই আপনারা কি হয়, ব্যবসায়ীরা হয়তো অনেক পথ অবলম্বন করে সে একটু লাভ করার জন্য, তাতে কি হয়, সামান্য পাপ স্পর্শ করে। তাই যারা আমরা ওজন বিষয়ে যদি আমরা ক্রেতাদের কখনো ঠকিয়ে থাকি, তারাও যদি নিষ্ঠার সাথে এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া অপরা একাদশী ব্রত আপনি পালন করেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ বলছে সমস্ত পাপ আপনার ক্ষয় হয়ে যাবে। একাদশী মাহাত্ম্যেই বলছে। এবং অনেকে আছে জ্যোতিষশাস্ত্রের সাথে জড়িত, হাত দেখে গণনা করে তাদেরকে বিভিন্ন পাথর কেনার জন্য বলে, বা শাস্ত্রের জ্যোতিষশাস্ত্র একটা আছে, সেটা কি 10% কাজ হয়, 100% মধ্যে কোনো বিষয়ে যদি আপনার 10% কাজ হয় তাহলে সেটা কখনো গ্রাহ্য হয় না। একটা স্টুডেন্ট যদি পরীক্ষা দেয় স্কুলে, সে যদি 100-র মধ্যে 10 নম্বর পায়, তাহলে সে কি হয়, এক ক্লাস থেকে উপরের ক্লাসে উঠতে পারবে না। তদ্রূপ জ্যোতিষশাস্ত্রের সাথে যারা জড়িত তারা কি হয়, গ্রাহকদের বিভিন্নভাবে বিভিন্ন লোভ দেখিয়ে তাদের কাছ থেকে অনেক টাকা আপনারা হয়তো আদায় করছেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে সেটাও বলছে, তারাও যদি এই অপরা একাদশী ব্রত পালন করে তাদের সমস্ত পাপ ক্ষয় হয়ে যাবে। বা অনেকে ডাক্তার, আমাদের সমাজে আমরা যাকে ভগবান আসনে বসিয়ে দিই, আসলে doctor কখনো ভগবান নয়, কারণ প্রত্যেকটা প্রফেশনাল মানুষেরই সবাই সবাইকে প্রয়োজন। হয়তো আমরা ডাক্তারকে সম্মান শ্রদ্ধা করি, কারণ আমাদের ভিতরে যে বিভিন্ন রোগ প্রতিরোধ করার যে মাধ্যম আমরা নিজেরা সেটা করতে পারবো না বলেই ডাক্তারকে এতটা সম্মান করি। তাই অনেক সমাজে অসাধু doctor আছে যারা কি করে রোগীর এসব সুযোগ সুবিধা নিয়ে তাদের সাথে প্রতারণা করেন বা তাদের সাথে ঠকবাজি করেন, তাদেরকে মিথ্যা কথা বলে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দেন। ভগবান শ্রীকৃষ্ণ সেটাও বলছে যে যারা চিকিৎসা বিজ্ঞানের সাথে জড়িত আছে তারাও যদি এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় অপরা একাদশীটা নিষ্ঠার সাথে পালন করে তাদেরও সমস্ত পাপ দূর হয়ে যাবে। হরি বল হরি বল। তাই ভক্তরা মাতাজিরা, আগামী ২৩শে মে শুক্রবার, আমি বারে বারে বলছি, আপনারা এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া অপরা একাদশীটা পালন করুন। তাতে কী হবে? আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে। আপনি এই সংসার জীবনে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, স্বামী স্ত্রী, সন্তান সবাইকে নিয়ে কী করবেন? সংসারে সুখে থাকতে পারবেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন এই একাদশীর মাহাত্ম্যে, যে কাজটা সবাইকে করতে হবে এই একাদশীর দিন ২৩শে মে আপনার শুক্রবার, আপনি একাদশী করেন বা না করেন, কি করতে হবে? আপনি শ্রীহরির পূজা অর্চনা করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেছেন যে হে রাজন, যিনি এই একাদশী ব্রত করে শ্রীহরির পূজা অর্চনা করবে তার জীবনের সমস্ত দুঃখ হরণ হয়ে সে মৃত্যুর পরে বিষ্ণু ধামে প্রাপ্ত হবে। হরি বল হরি বল। ভক্তরা মাতাজিরা, এইটাই কিন্তু বিশেষ একটা কাজ। শ্রীহরিকে, শ্রীহরি, হরি শব্দের অর্থ কি? যিনি হরণ করে নেন। তাই আপনি যদি একাদশী করেন বা না করেন, একাদশীর দিন যদি আপনি হরির পূজা অর্চনা করেন, মানে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, বিষ্ণু বলেন, বা আমাদের ভগবান শ্রীকৃষ্ণের যত অবতার আছে, কূর্ম অবতার, বামন অবতার, তারপরে আপনার নৃসিংহ অবতার, আমাদের শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, ভগবান শ্রীরামচন্দ্র, এই যে বিভিন্ন অবতার আছে, তাদের চরণে যদি আপনি পুষ্প দিয়ে, তুলসীপত্র দিয়ে, হ্যাঁ, বিশেষ করে পূজা অর্চনা করেন, তাহলে কী হবে? আপনার সমস্ত দুঃখ হরণ হয়ে যাবে। কারণ হরি মানে হরণ করে। আপনার সমস্ত দুঃখ হরণ হয়ে যাবে, আপনার কষ্ট হরণ হয়ে যাবে, মনের জ্বালা যন্ত্রণা হরণ হয়ে যাবে, সংসারের অভাব অনটন সমস্ত কিছু হরণ করে নেবে এই হরিবাসরে। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া অপরা একাদশী, একাদশী মানে হরিবাসর, হরির নিকটে বসবাস করা সেই দিন। তাই এই হরিবাসরে আপনি যদি ভগবান হরির পূজা অর্চনা করেন, আপনার সব কিছু হরণ করে নেবে। হরণ করে কি করবে? ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণ আপনাদেরকে সুখ প্রদান করবে।
আপনার জীবনে অর্থ থাকুক বা না থাকুক, আপনার জীবনে আপনি কি করছেন সেটা কিন্তু দেখবে না। আমি বারে বারে বলছি, আমরা তো করবই, আমরা প্রচার কেন করছি যে আমাদের মাধ্যমে আপনারাও যাতে ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদের যে এই ব্রহ্মাণ্ড পুরাণে অপরা একাদশীর মাহাত্ম্যে মূল কথাটা আমি আপনাদের সামনে তুলে ধরছি, যে আমরা করব, আমার সাথে আপনারাও করুন, তাহলে আপনারা জগৎ সংসারে ভালো থাকতে পারবেন। তাই বিশেষ করে ভক্তরা, মাতাজিরা, আর যারা গর্ভবতী মায়েরা আছেন তারা যদি এই একাদশী করতে না পারেন, আপনিও নিয়ম নিষ্ঠা সহকারে সারাদিন কি করবেন, ভগবান শ্রীকৃষ্ণের এই যে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন সংখ্যাসহ মালার মাধ্যমে জপ করবেন, শ্রীমদ্ ভগবদ গীতা পড়বেন, ভাগবতম পড়বেন, চৈতন্য চরিতামৃত পড়বেন, ভগবান শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম একটা বই আছে সেটা পড়বেন। এবং গর্ভবতী মায়েরা একাদশী করতে না পারলে আপনি পুষ্প দিয়ে হরির চরণে অবশ্যই পূজা করবেন। তাহলে আপনার যে পরবর্তী প্রজন্ম আসছে, ভবিষ্যৎ প্রজন্ম, সে দেখবেন ভগবানের কৃপায় সুসন্তান এই পৃথিবীতে ভূমিষ্ঠ হবে ভক্তরা, মাতাজিরা। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিষ্ঠা সহকারে আপনি তো একাদশীটা করবেনই, আপনি আজকের ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে, যদি কেউ একাদশী বিশেষ প্রয়োজনে করতে নাও পারে, তারাও যাতে শ্রীহরির চরণে এই অপরা একাদশীর দিন পুষ্প দিয়ে পূজা অর্চনা করে, তাহলে সবার জীবনের দুঃখ হরণ হয়ে যাবে। এটাই একটা বিশেষ এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষী অপরা একাদশী দিন ভক্তরা, মাতাজিরা। কারণ আমরা হৃদয়ে আজকে দেখেন এক মিনিটের জন্য আমরা একটু সুখ অনুভব করতে পারি না। আমরা অনেক আরাম আয়েশ করে রাত্রিবেলা যখন বিছানায় ঘুমাই, এখন গরমকাল এসির মধ্যে, কুলারের মধ্যে, হ্যাঁ, দুটো তিনটে ফ্যান চালিয়ে অনেকে ঘুমায়, কত আরাম আয়েশ করে খাটপালকের মধ্যে ঘুমাই, কিন্তু হঠাৎ করে কি হয়েছে, মধ্যরাত্রে একটা দুর্ঘটনার খবর চলে আসে, আত্মীয় স্বজন, নিকট আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী। তাই এই অস্থিরতার জগতে যদি আমি আমার মনকে স্থির করতে চাই, এই কষ্টদায়ক দুনিয়ায়, এই দুঃখালয়ের দুনিয়ায় যদি আপনি একটু এক বিন্দু সুখ পেতে চান, তাহলে এই অপরা একাদশী দিন আপনি অবশ্যই হরির পূজা অর্চনা করবেন। ভগবান শ্রীকৃষ্ণ বারে বারে যুধিষ্ঠির মহারাজকে এই একাদশীর মাহাত্ম্য বলেছে ভক্তরা, মাতাজিরা। তাই আপনারা এই হাতের কাছে, একদম হাতের কাছে এই সুযোগটা আপনারা কেউ হাতছাড়া করবেন না। সুন্দর একটা সুবর্ণ সুযোগ ভক্তরা, মাতাজিরা, আপনারা একাদশীটা করুন নিষ্ঠা সহকারে। যারা একাদশী করতে না পারবেন তারাও বারে বারে বলছি, আপনারা এই 23শে মে শুক্রবার ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় একাদশী apara ekadashi দিন হরির পুষ্প দিয়ে পূজা অর্চনা করুন। সংসার জীবনে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একাদশীর পরের দিন পারণার সময় হলো আপনার 5টা থেকে 9টা 15-র মধ্যে আপনারা করবেন।
যে কোনো পঞ্চশস্য কিছু দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন দিয়ে আপনারা একাদশীর পালনা করবেন। পালনা না করলে কী হবে, আপনি একাদশীর সম্পূর্ণ ফল সঞ্চয় করতে পারবেন না। এবং আমাদের এই কৃষ্ণকথা সুজিত নাথ চ্যানেলে একাদশী বিষয়ক দেখবেন প্রত্যেকটা একাদশীতে 4টে 5টা ভিডিও থাকে। কেন? একদম শুরু থেকে শেষ পর্যন্ত একদম পুঙ্খানুপুঙ্খভাবে শুদ্ধভাবে আমি একাদশীর মাহাত্ম্যটা এবং ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন যুধিষ্ঠির মহারাজকে সেগুলোই প্রচার করি। এবং আপনারা দেখেন বলেই আমার আরও আগ্রহ বাড়ে যে আরও একাদশী নিয়ে ভিডিও বানাই। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমাদের এই কৃষ্ণকথা সুজিত নাথ চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey. জয় শ্রীকৃষ্ণ, radhey radhe. জয় শ্রীকৃষ্ণ, radhey radhe. ভক্তরা, মাতাজিরা সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এবং এই দুর্লভ মানব জীবনকে যদি আপনারা সার্থক করতে চান, সবসময় কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত থাকতে হবে। এই দুর্লভ মানব জীবন আমরা পেয়েছি, তাই আমরা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ভগবদ্ গীতা প্রতিদিন অধ্যয়ন করুন, একাদশী ব্রত পালন করুন, তাহলেই দেখবেন যে মানব জীবন কি করে সার্থক হয় সেটার রাস্তা আপনারা অচিরেই খুঁজে পাবেন। তাই আপনারা পৃথিবীর যে যেখানে থাকবেন আমাদের এই কৃষ্ণকথা সুজিত নাথ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আপনার মাধ্যমে জানতে পারবে যে সনাতন ধর্মের অজানা কথাগুলো, শাস্ত্রীয় কথাগুলো। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhe, হরে।